আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কত করে চাচ্ছেন মা বাচ্চা সহ?
বাচ্চা সহ 17।
17,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার ভাইয়া?
13.5, 14।
বলে। আর টার্গেট?
আমার তো আগে 15 পার।
15,000 হলে মা বাচ্চা সহ দিবেন টার্গেট। কি বাচ্চা ভাইয়া?
এই একটা খাসি, একটা হাইলন।
একটা খাসি একটা হাইলন। বয়স কতদিন ভাইয়া?
এই বয়স দুইবার হয়েছে।
এ নিয়ে দুইবার। বাচ্চার বয়স কি বাচ্চা?
বাচ্চার বয়স এখনো এক মাস হয়নি।
এক মাস হয়নি। মাটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সহ ছাগল?
14,000 চাইছি।
14,000। কত বলে কাস্টমার?
কাস্টমার 10, 10.5 কয়।
আর টার্গেট কত আপনার?
টার্গেট আমার 11.5, 12।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স কি বল 15 দিন।
কত?
15 দিন।
15 দিন। কি বাচ্চা ভাইয়া?
দুইটা হাইলন।
দুইটা হাইলন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
25,000।
25,000। কত বলে কাস্টমার?
17, 18।
17, 18 বলে। আর টার্গেট আপনার?
20 হলে ছাড়বো।
20,000 হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। কি বাচ্চা ভাইয়া দুটা?
দুটা হাইলন বাচ্চা।
হাইলন। কতদিন বয়স?
এই তো কেবল 1.5 মাস বয়স হলো।
1.5 মাস হচ্ছে। মাটা কয় দাঁত?
মাটা 6 দাঁত।
6 দাঁত। কোথা থেকে আসছেন আপনি?
এই যে সামনে সৈয়দপুর।
সৈয়দপুর থেকে। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
মা বাচ্চা সহ 14,000।
14,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার চাচা?
11,000 করেছে।
11,000 কাস্টমার বলে। আর আপনার টার্গেট?
আমার টার্গেট ওই আর কিছু বাড়াবাড়ি করলে দিয়ে দেবো এই।
মানে 11 পার করলে, 11,000 পার করলে দিবেন টার্গেট।
হ্যাঁ, সত্যি কথা আমি বললাম, তুই এই কথা কইছি, আমি মিথ্যে কথা বলিনি একতলাও।
না না, ঠিক আছে, মানে 11,000 যে পার করলে তাকে দিবেন, কিছু বাড়ে দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
টার্গেট আপনার বিক্রি করা। কতদিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স বেশি দিন হচ্ছে না, প্রায় এক মাস হবে।
1 মাস হবে। ইয়া মাটা কয় দাঁত?
মাটা দুই দাঁত।
2 দাঁত।
হুম।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন মা বাচ্চা সহ ভাইয়া?
জি ভাই বলেন। দাম চাই 14,000 ভাই।
14,000। কত বলে কাস্টমার?
কাস্টমার 9,000, 9,500, কেউ 8,500।
আপনার টার্গেট কত ভাইয়া?
আমার টার্গেট 10।
10,000 হলে বিক্রি করবেন দুইটা বাচ্চা এবং মা। বাচ্চা কতদিন বয়স ভাইয়া?
ভাই আমার কেনা, আমি সঠিক জানি না, কিন্তু এক মাসের উপরে।
এক মাসের উপরে হবে। কি বাচ্চা ভাইয়া দুইটা?
একটা হাইলন, একটা পাঠা।
মাটা কয় দাঁত হবে আনুমানিক?
6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন বাচ্চা?
3000।
3000 জোড়াটা। মাটা কোথায় ভাইয়া?
মা বিক্রি হয়ে গেছে।
মাটা বিক্রি করে দিলেন, কত দিয়ে বিক্রি করলেন?
7000।
হ্যাঁ, 7000 মাটা বিক্রি করে দিলেন।
7।
বাচ্চা তো কত হলে বিক্রি করবেন টার্গেট?
2500 হলে বিক্রি করবো।
2500 হলে দুইটা বাচ্চা বিক্রি করবেন। কি বাচ্চা ভাইয়া?
হাইলন।
হাইলন বাচ্চা দুটাই, একটা পাঠা একটা হাইলন।
হাইলন একটা পাড়া,
টার্গেট 2500 হলে বিক্রি করবেন। কাস্টমার কত বলে?
কাস্টমার 2000 বলে।
2000 কাস্টমার বলে, আপনি 2500 হলে বিক্রি করবেন টার্গেট। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা,
হ্যাঁ বলেন।
কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
মা বাচ্চা ভাই চাইছি 13,000।
13,000 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 9,000, 8,500।
আর আপনার টার্গেট?
আমার টার্গেট 10 হলে আমি ছাড়ি দেবো।
10,000 হলে দুইটা বাচ্চা এবং মা হলে বিক্রি করবেন।
হ্যাঁ
কতদিন বয়স হবে চাচা বাচ্চা?
বাচ্চার বয়স 25 দিন হবে।
25 দিন হবে। কি বাচ্চা চাচা দুটা?
দুইটাই খাসি বাচ্চা।
দুইটা খাসি বাচ্চা। মাটা কয় দাঁত?
মাটা 6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছ মা বাচ্চা সহ?
ওয়ালাইকুম সালাম। দাম তো 14,500।
14,500 চাচ্ছ। কাস্টমার কত বলে ভাইয়া?
কাস্টমার বলে 9.5, 9,
আর তোমার টার্গেট হলে কত টার্গেট?
10, 10.5 হলে ছাই দেবো।
10,000 হলে দুইটা বাচ্চা এবং মা বিক্রি করবা। কি বাচ্চা ভাইয়া দুটা?
কালা চন্দ্রটা খাসি আর কালাটা হাইলন।
কতদিন বয়স হবে?
বাচ্চা দুটার এই 15-16 দিন।
15-16 দিন বয়স হবে। মাটা কয় দাঁত ভাইয়া?
মাটা 4 দাঁত।
4 দাঁত। বাসার না তোমার?
বাসার
কোথা থেকে আসছো তুমি?
টেক্সটাইল মিল থেকে।
টেক্সটাইল থেকে আসছো। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
25,000।
25,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
এই 16, 18।
16-18 বলে কাস্টমার। আপনার টার্গেট?
20।
20,000 হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। কি বাচ্চা চাচা?
হাইলন।
হাইলন বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হইবে 4 মাস।
4 মাস হবে। মাটা কয় দাঁত?
মাটা জুয়ান।
নতুন জোয়ান, প্রথম বাচ্চা নাকি?
না, আরো হচ্ছিল।
মানে এর আগে মানে একটা করে দেয়, প্রত্যেকবার একটা করে, দুইটা করে দেয়, মানে এবার একটাই দিছে।
দুইটা করে এটা।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।